তো hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ, তো যে দেখো আমি আর আমার শাশুড়ি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো এটা হচ্ছে একদম মোড়ের মাথায়, মানে আমাদের বাড়ি থেকে কিছুটা এগিয়ে যেতে হয়, তো বেশিটা দূর না। তো এই যে দোকানের সামনে দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আমাদের দোকানটা এখানেই। তো এই দোকানের সামনেই একটা কীর্তন হয়, মানে আমাদের বাড়িতে যে কীর্তন হয় তার আগে এই কীর্তনটা হয়। এটা হচ্ছে অনেক পুরনো কীর্তন, মানে তিয়াত্তর বছরের পুরনো কীর্তন, অনেক দিন ধরে এই কীর্তনটা হচ্ছে এখানে। তো সেই কীর্তনে আমি আর আমার শাশুড়ি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো এই কীর্তনে আবার আমাদের মানে আমার শ্বশুরবাড়িতে আমরা হচ্ছে নিরামিষ খাই, মানে আমাদের বাড়ির কীর্তনের আগে এই কীর্তনটা হয়। তো আমরাও আবার এই কীর্তনের জন্য বাড়িতে সবাই মিলে নিরামিষ খাই। তো অধিবাসের থেকে আমরা নিরামিষ খাওয়া শুরু করি, ভোগ না হওয়া অবধি আমরা কোনো মাছ মাংস খাই না। তো আজকে হচ্ছে সূর্য পূজা হবে, মানে আজকে অষ্টকালী। তো সেজন্যই দুপুরবেলা আসছিলাম দুটার দিকে, মানে আমি আর মা ছেলেকে রেখে আসছি ওর বাবার কাছে। তো এই যে দেখো অনেক লোকজন হয়েছে, মানে প্রচুর লোক হয় এখানে, বাইরে থেকে বাইরে থেকে লোক এসে এখানে কীর্তন শোনে, আর কীর্তনটাও খুব সুন্দর হয়। তো দেখো চারোদিকে কত লোকজন বসে আছে। তো যে এখন অষ্টকালী হচ্ছে, তো তোমার বিকাল পাঁচটার মধ্যে সূর্য পূজায় বসে যাবে। তো এই পূজাটা দেখতে বেশ ভালো লাগে। তো বাড়িতে তাড়াতাড়ি কাজকর্ম করে আর আমি আমি আর আমার শাশুড়ি চলে আসলাম এই অষ্টকালীটা দেখবার জন্য। তো তোমাদের কার কার কীর্তন ভালো লাগে তো তোমরাও একটু কমেন্ট করে আমাকে জানাবে। তো আমার তো বেশ ভালোই লাগে, আগে অতটা ভালো লাগতো না। তো আমি বাপের বাড়িতে যখন থাকতাম তখন তেমন মানে তখন সেরকমভাবে কীর্তন টীর্তনে যাওয়া হতো না, আর আমাদের বাড়ির আশেপাশে তেমন কীর্তন হয়ও না, মানে যেখানে হয় আমাদের বাড়ি থেকে অনেকটা দূরেই হয়, তো তেমনভাবে যাওয়াও হতো না। তো এখানে আসার পরে মানে আমার শ্বশুরবাড়িতে যে কীর্তনটা হয়, তো তারপর থেকে কীর্তনটা বেশ ভালোই লাগে। তো মানে বসে বসে শুনতেও বেশ ভালো লাগে, তো অনেক লোকজন হয়, তো পূজা টুজা সব দেখতে বেশ ভালোই লাগে। তো এই যে দেখো আমি আর আমার ছেলে যেখানে বসে আছি, পাশে আমার জা আর জায়ের মেয়ে বসে আছে। তো এই যে দেখো এখানে সূর্য পূজা শুরু হয়ে গেছে। তো সূর্য পূজা বলতে এটা হচ্ছে সখীরা মিলে করে। তো এই যে দেখো সব সখীরা এখানে সাজগোজ করে মাথায় সব কেউ কুলো নিয়েছে, কেউ চালন নিয়েছে, তো এগুলো নিয়ে নাচানাচি করছে। তো গানটাও বেশ সুন্দর হচ্ছিল। তো মানে যে কীর্তন করছিলো সে গানটা খুব সুন্দর করছিলো, একদম নাচের তালে তালে সবাই নাচছিলো। তো এই পূজাটা দেখতে খুব ভালো লাগে। তো আমি বিয়ের পর থেকে আমিও এই পূজাটা করি, মানে আমার শ্বশুরবাড়িতে যে কীর্তন হয়, তো সূর্য পূজা আগে আমার শাশুড়ি করতো। তো আমি মানে বিয়ে হয়ে আসার পর থেকে আমার শাশুড়ি আমাকে দিয়ে দিচ্ছে, শাশুড়ি আর করে না। তো আমার তো খুব ভালোই লাগে। এর আগের বার আমি মানে এ নিয়ে আমার তিন বছর হবে কীর্তনে এই সূর্য পূজা করা। তো প্রথম বছর তো আমার ছেলে আমার পেটে ছিল, মানে আমি প্রেগনেন্ট ছিলাম জন্য সেরকমভাবে নাচানাচি করতে পারিনি। আর তারপরে মানে তো এই বৎসর মানে এর আগের বৎসর হচ্ছে সূর্য পূজাটা খুব সুন্দর মতো করছে, নাচানাচিও ভালোই করছে। তো এখানে হচ্ছে কীর্তনের সময় এই সখীদের মানে হচ্ছে যে কোনো দুজনকে রাধা কৃষ্ণ সাজানো হয়। তো এর আগের বার আমি আর আমার এক জাই রাধাকৃষ্ণ সাজছিলাম। তো সে এবার খুব নাচানাচি করছে, অনেকটা মজাও হয়, আনন্দও হয়, খুব ভালো লাগে। মানে তো এই পুজোটা হচ্ছে বয়স্করাও করতে পারে, যার ভালো লাগে সে করে, যার ভালো লাগে না সে করে না। তো যাই হোক, আমার তো দু বছর ধরে করার পর আমার তো খুব ভালো লাগে, তো খুবই ভালো লাগে। তো এরকম পূজা তো বিয়ের আগে কখনো করিনি, আর এই সমস্ত দেখিও নি, আমার মাদেরকেও করতে দেখিনি। মানে আমাদের ওখানে তেমনভাবে তো সামনে কোনো পুজো এরকম মানে কীর্তন নেই, তো সেরকমভাবে মারাও করতে পারে না, তাই ছোটোবেলা থেকে এই সমস্ত দেখা হয়ে ওঠেনি। তো বা শ্বশুরবাড়িতে আসার পরে এই সমস্ত দেখে খুবই ভালো লাগে। আর কীর্তন জিনিসটা এখন আমার ভালো লেগে গেছে। তো এই যে দেখো কীর্তন এখন প্রায় শেষের দিকে, তো কীর্তন টীর্তন শেষ করে তো চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসে তো সেই গেছিলাম দুপুর দুটোর দিকে, তো শুধু ভাত খেয়ে গেছি, তারপর তো আর কিছু খাওয়া হয়নি। তো এই যে দেখো বাড়িতে এসে সঙ্গে সঙ্গে শাড়িও ছাড়িনি, সঙ্গে সঙ্গে চা বসিয়ে দিয়েছি। তো তোমাদের দাদাভাই বলল মুড়ি মাখতে, তো একটা ডালমুটের প্যাকেট ছিল, তো চানাচুরও তেমনভাবে ছিল না ঘরে, তো সেই জন্য একটা ডালমুট দিয়ে তো সুন্দর করে হালকা একটু তেল দিয়ে ওকে মুড়ি মেখে দিলাম। আর এই যে দেখো চাও প্রায় হয়ে গেছে, তো এই যে এবার চা আর মুড়িটা ওকে দিয়ে দেবো, তারপর আমিও খেতে বসবো। আর আজকে রাতে হচ্ছে বানাবো হচ্ছে বাসন্তী পোলাও। তো কিছুদিন ধরেই খুবই নিরামিষ চলছে, তো একভাবে খেতে না আর ভালো লাগছে না। তো পড়তে পড়তে তোমার নিরামিষ তরকারি, ডাল, সোয়াবিনের তরকারি, ফুলকপির ঝোল, এই সমস্ত খেতে খেতে মানে মুখটা একদম নষ্ট হয়ে গেছে। তো আজকে ভাবলাম যে এই যে মিষ্টি কুমড়োটাকে যে পাতলা পাতলা করে এখন কেটে নিচ্ছি, তো মিষ্টি কুমড় দিয়ে হচ্ছে বেসন দিয়ে একটু বড়ার মতো করে ভাজবো, আর হচ্ছে বাসন্তী পোলাও করবো। আর আমার শাশুড়ি সকালবেলা আলুর দম করে রেখেছিলো, তো ওই দিয়েই আজকে আমাদের রাতের খাওয়া হবে। তো মানে একভাবে নিরামিষ খেতে খেতে আর ভালো লাগছে না, তাই আমার শাশুড়ি বলল তাহলে আজকে একটুখানি পোলাওই বানিয়ে নাও। তো কীর্তন থেকে এসে চাটা খেয়ে যে দেখো মিষ্টি কুমড়োগুলো এবার কেটে নিলাম ভালোভাবে। যে এইভাবে পাতলা পাতলা করে কাটলে না পকোড়াগুলো খেতে বেশ ভালো লাগে, আর মোটা হলে ভালো লাগে না খেতে। আর আমি মিষ্টি কুমড়োর পকোড়া খেতে খুব ভালোবাসি। তো মাকে বললাম আমারও খাওয়া হয়ে যাবে আর তোমাদেরও সাথে হয়ে যাবে। আর পোলাওয়ের সাথে গরম গরম মিষ্টি কুমড়োর পকোড়া খেতে বেশ ভালোই লাগে। তো এই যে দেখো মিষ্টি কুমড়োগুলো কেটে চিনি আর লবণ দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। তো এই যে পোলাওয়ের চালটা আগে থেকে ভিজিয়ে রাখছিলাম, তো তারপরে হালকা জলটা একটা সুতির ন্যাকড়ার ওপরে দিয়ে চালটাকে শুকিয়ে নিয়েছি, চার টোটাল জলটা শুকিয়ে গেছে। তো এই যে দেখো এবার একটা সসপ্যানের মধ্যে চালটা নিয়ে সমস্ত মশলা দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম, হলুদ, লবণ, চিনি, সাথে গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে এবার পনেরো মিনিটের মতো ঢেকে রেখে দেবো। তো তারপরে এই যে দেখো এবার সমস্ত কাজু বাদাম কিশমিশ দিয়ে গরম মশলা দিয়ে তেজপাতা দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে চালটা দিয়ে তো তোমরা তো জানো, এর আগেই তো তোমাদেরকে আমি রেসিপিটা বলেছিলাম, তো এর আগের ভিডিওতে তোমরা দেখতেই পারবে। এই যে দেখো, এবার চালটা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে আগে থেকে গরম জলটা ফুটিয়ে মানে বসিয়ে দিয়েছি, এর মধ্যে একদম ফুটন্ত গরম জলটা দিয়ে দিলে কি চালটা একটু ঝরঝরে টাইপের হয়, ঠান্ডা জল দিলে খুব একটা ভালো হয় না। আর পোলাওয়ে সবসময় তো পোলাও সবসময় গরম জলটা দিলেই ভালো হয়, আর পোলাওয়ে সবসময় গরম জলটা দেওয়ারই চেষ্টা করবে। তো এই যে দেখো, এবার হালকা ভাজা ভাজা করে ওর মধ্যে গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই হয়ে যাবে পোলাও। তো এই যে আমাদের পোলাও আজকে রেডি। তো এই যে তোমাদের দাদাভাইকে এবার খেতে দিয়ে দেবো। তো এই ছিল আজকের আমার ভিডিও। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর কমেন্ট করে জানাবে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো।